স্মার্ট ক্লাস নিয়ে দ্বন্দ্ব তৃণমূলে, বিধায়কের রোষে স্কুল, তীব্র ক্ষুব্ধ সাংসদ রচনা, বললেন শেষ দেখে ছাড়ব। চুঁচুড়ার বাণীমন্দির স্কুলে সাংসদ তহবিল থেকে তৈরি হওয়া স্মার্ট ক্লাসরুম নিয়ে এক অভাবনীয় সংঘাতের চিত্র সামনে এলো। আজ স্কুলে আচমকায় পরিদর্শনে যান হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়েই তিনি শুনে তাজ্জব হয়ে যান। স্মার্ট ক্লাসরুম তৈরি হওয়ায় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার প্রধান শিক্ষিকাকে অপমান করেছেন বলেই অভিযোগ। প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায় সাংসদকে জানান, কার অনুমতিতে স্মার্ট ক্লাস হচ্ছে, কে বরাত পেয়েছে তা জানতে চেয়ে বিধায়ক অশ্রাব্য ভাষায় দুর্ব্যবহার করেন। অথচ এই ক্লাসরুম বানানো হচ্ছে ছাত্রীদের উন্নতির জন্যই। রচনার বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেন, আমি বাকরুদ্ধ। একজন শিক্ষিকার সম্মান থাকা উচিত। তিনি স্কুলের উন্নতির জন্য চেয়েছেন, আমি দিয়েছি, আবার দেব। একজন বিধায়ক শিক্ষিকাদের সঙ্গে এই ভাষায় কথা বলতে পারেন না। দল জানে ওনার চরিত্র, যাকে জানাবার জানাবো, আমি এর শেষ দেখে ছাড়বো। সাংসদের আরও বক্তব্য, ওনার বয়স হয়েছে, মাথা কাজ করছে না, উনি সম্ভবত চান না ছাত্রীদের ভালো হোক। তবে দলের 6 জন বিধায়ক এখনও দলের সম্মান রাখছেন, এই একজন বদনাম করছেন। ঘটনার প্রেক্ষিতে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এই সংঘাত তৃণমূলের অন্দরে ভোটের আগে বড় বিপত্তির ইঙ্গিত দিচ্ছে কি? এদিকে বিধায়ক অসিত মজুমদার প্রতিক্রিয়ায় বলেন, উনি আমার দলের সাংসদ, আমি কিছু বলবো না, যা বলার দলের মধ্যেই বলবো। প্রসঙ্গত, সম্প্রতি রচনা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে অসিত মজুমদারকে দেখা যায়নি। আবার রবীন্দ্র ভবনের অনুষ্ঠানে অসিত থাকলেও রচনার উপস্থিতি ছিল না। ফলে দুজনের সংঘাত এখন এক প্রকার খোলাখুলি সংঘর্ষের রূপ নিচ্ছে।
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরও অনেকভাবে নিজেদেরকে আরও সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরও নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরও অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত না। আমি এতটাই স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে, যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে। দল কিছুটা জানে, ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, আর নিশ্চয়ই জানবেন। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো। এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখবো।
ঘটনা কি সত্য নয়?
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
প্রধান শিক্ষিকা আপনার নামে একটা অভিযোগ করছেন,
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
বলছে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে, এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না, আমি যা বলার দলকে বলবো।
উনিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
আমি যা বলার দলকে বলবো, আমি এমপিকে নিয়ে একটা কথাও বলবো না।
এমপি তো অন ক্যামেরা এই আপনার বিরুদ্ধে বলছেন, এমপি বলছেন।
এমপি যা খুশি বলুক, আমি এমপি আমার দলের, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না।
উনি নালিশ করবেন, আপনি করবেন না।
আমি যা বলার দলকে বলবো, মিডিয়ায় বলবো না।
দাদা, সাংসদের সঙ্গে কি বিধায়কের দূরত্ব তৈরি হচ্ছে?
আমি কোনো ব্যাপারেই বলবো না। উনি আমার দলের সাংসদ, অতএব উনি যেটা বলতে পারেন, আমি বলছি না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো। আমার সাংসদকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
শিক্ষিকা তো বলেছেন, সেই ব্যাপারটা কি সত্য?
সাংসদ, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি তার ব্যক্তিগত ব্যাপার বলছেন, আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলছি।
শিক্ষিকা যে অভিযোগ করছেন সেটা কি সত্যি?
শিক্ষিকা যদি কিছু অভিযোগ করেন, আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার, যা বলার শিক্ষিকাকে বলবো। আমি ম্যানেজিং কমিটির মেম্বার, বালিকা বালি মন্দির স্কুলের অভিভাবকদের, ছাত্রদের দেখার দায়িত্ব আমার।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।